আল্লাহ পাক বলে কিছু নেই, এই কথাটি বলার পরে কেউ কেউ আমাকে বলবে, এই বেটা নাস্তিক, ওকে কতল করতে হবে। খুব অল্প সংখ্যক মানুষই পাওয়া যাবে যারা আমাকে বোঝাতে আসবে তুমি ভুল বলছো। অনেক যুক্তি প্রমাণ দিয়ে তারা আমাকে বোঝাতেও চাইবে খোদার অস্তিত্ব সম্পর্কে। যা হোক, মূল আলোচনায় আসা যাক। আল্লাহ বলে কেউ নেই এই কথাটি শুধু মুখে বললেই আমি নাস্তিক তথা কাফের বলে স্বীকৃত হয়ে যাব সামাজিক বিচারের মানদণ্ডে। আমার হৃদয়ের মণিকোঠায় যতই আমি প্রভুকে সাজিয়ে রাখি না কেন, ঠিক তেমনইভাবে এই সমাজ শুধু মুখে যদি কেউ বলে আল্লাহই সব, তারই সব ক্ষমতা, তাকেই ধার্মিক বলে মেনে নেবে, তার হৃদয়ে স্রষ্টার কোনো মহব্বত না থাকলেও। এটাই হচ্ছে বাস্তবতা। হৃদয়ের সিংহাসনে সিংহাসনে কার আসন সেটা সমাজের বিবেচ্য বিষয় নহে। মৌখিক স্বীকৃতি যথেষ্ট, প্রভু আছেন। কিন্তু সমস্যা হলো মহান আল্লাহ পাকের কাছে চূড়ান্ত বিচারে শুধু মৌখিক স্বীকারোক্তি যথেষ্ট নহে। এই মৌখিক স্বীকারোক্তির কোনো মূল্যই নাই যদি প্রভুকে সদা সর্বদা ধ্যানে জ্ঞানে হৃদয়ের মণিকোঠায় স্থান না দেওয়া হয়। আমি কি ভেবে দেখেছি আমি শুধু মৌখিকভাবেই প্রভুর অস্তিত্ব মেনে নিচ্ছি, সেই সাথে লোক দেখানো কিছু ইবাদত করে ধার্মিক হিসেবে সমাজের কাছে বাহবা নিচ্ছি, কিন্তু একটি বারও ভাবলাম না যদি আল্লাহর কথা আমি না মানি তবে আল্লাহকে মানা হয় না। মুখে যতই বলি আমি আল্লাহকে মানি, আমার মনটা কেন বুঝতে চায় না আল্লাহর কথা মানলে তাকে মানা হয়। শুধু মুখে আল্লাহকে মানি বললে কখনোই আল্লাহকে মানা হয় না। আল্লাহ পাক বলেছেন, তোমরা সুপথপ্রাপ্তদের পথে চালিত করো নিজেদেরকে, তাদের সঙ্গ নাও, তাদের নির্দেশ মতো আত্মশুদ্ধি করে নিজেদের নফসটাকে পরিশুদ্ধ করে বিষয়মোহের মায়াজালে আবদ্ধ না থেকে মায়াজালকে ছিন্ন করে আমাতে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করো। মোট কথা হলো আমাতে মিশে যাও।
কিন্তু আমি আল্লাহর এই কথা মানতে রাজি নই, তবুও মুখে বলি আমি আল্লাহকেই মানি। তাই শেষ কথা হলো, মুখে মুখে যতই বলি আমি আল্লাহ মানি, কিন্তু আমি আমার বাস্তবিক যত কার্যকলাপ সম্পাদিত করছি সেগুলোর মাধ্যমে এটাই প্রমাণিত হয়ে যাচ্ছে যে আল্লাহ বলে কেউ নেই।